বন্ধুরা, আজকে যে মানুষটাকে নিয়ে একটু কথা বলবো, তাকে নিয়ে কথা বলার কোনো ধৃষ্টতা আমার নেই, কিন্তু ওই সকলের মতো আমারও সাংঘাতিক ভালো লাগার জায়গা এবং আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন বলা যেতে পারে। একদম সামনেই তার জন্মদিন। আমি বলছি এক এবং অদ্বিতীয় হেমন্ত মুখোপাধ্যায়ের কথা। দুটো ছোট ছোট গল্প একটু শেয়ার করতে চাই। একটা গায়ক হেমন্ত মুখোপাধ্যায় এবং আরেকটা হচ্ছে সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। তো একটা বলিউড সিনেমার তখন শুটিং হচ্ছে, চলছে। তো সিনেমাটার ডিরেক্টর ছিলেন গুরু দত্ত এবং গল্প লিখেছিলেন আবরার আলভি এবং এই ছবিতে বিভিন্ন অনেকগুলো গান গেয়েছিলেন মোহাম্মদ রফি এবং গীতা দত্ত। তো কোনো একটা সন্ধ্যেবেলা গুরু দত্ত, আবরার আলভি এবং গীতা দত্ত একসাথে কোথাও একটা যাচ্ছেন এবং তো আবরার আলভি বলছেন যে সমস্ত গান তো হলো মোহাম্মদ রফির এবং গীতা দত্ত, কিন্তু একটা পার্টিকুলার গান এরকম হয়েছে ছবিটাতে যে সেটা হেমন্ত কুমারকে ছাড়া হবে না। তো গুরুদত্ত বলছেন সেটা কি করে সম্ভব, কারণ সমস্ত অন্য গানগুলো মোহাম্মদ রফি গেয়েছেন, এবার একই হিরোর লিপে দুজন শিল্পীর গলা, সেটা তো কতটা গ্রহণযোগ্য হবে। তো দুজনেই ওনারা তাকিয়েছেন গীতা দত্তের দিকে যে ওনার কি মতামত। তো দেখুন সেই সময়কার শিল্পীদের কি সাংঘাতিক আরেকজনের প্রতি শ্রদ্ধা ছিল। তো উনিও একবারে শুনে বললেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেমন্ত মুখোপাধ্যায় ছাড়া সম্ভবই না। তো গানটা কি ছিল, সে গানটা যখন রেকর্ড হলো তারপর আজও আমরা সত্যিই হেমন্ত মুখোপাধ্যায়ের রেন্ডিশনটা ছাড়া আর কারোর ভাবতেই পারি না। গানটা ছিল जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला, हमने तो जब कलियां मांगी कांटों का हार मिला, जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। এবং দেখুন এই যে স্পেশালি আমার তো সেকেন্ড অন্তরাটা, এই যে बिछड़ गया बिछड़ गया बिछड़ गया हर साथी देकर पल दो पल का साथ, किसको फुर्सत है कि थामे दीवानों का हाथ, हमको अपना साया तक अक्सर बेजार मिला, हमने तो जब कलियां मांगी कांटों का हार मिला, जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। এই গান আমরা অন্য কারোর রেন্ডিশন ভাবতেই পারি না, এবং অদ্ভুত একটা সুন্দর স্ক্যানও রয়েছে গানটাতে। তো এটা তো গেল গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের কথা। আমার দ্বিতীয় গল্পটা যেটা, সেটা ঠিক এর উল্টোটা, এবং সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। বাংলা একটি ছবির গান তৈরি হয়েছে এবং সেটার শুটিং হবে। তো হেমন্ত মুখোপাধ্যায় একবেলারই সময় নিয়ে এসছেন কলকাতায় গান শোনানোর জন্য, বিকেলের ফ্লাইটেই ফিরে যাবেন। তো ছবির পরিচালক এবং সকলে রয়েছে, এবং মুখ্য চরিত্রে অভিনয় করছেন উত্তম কুমার এবং সুচিত্রা সেন। তো উত্তম কুমারও রয়েছেন সেই সিটিংয়ে। হেমন্ত মুখোপাধ্যায়ের মুখে গানগুলো শুনলেন, অনেকগুলো গানই, এবং তার মধ্যে অন্যতম যে গানটা হেমন্ত মুখোপাধ্যায় বললেন যে এটা গীতা দত্ত রেকর্ড করবেন, গীতা দত্তকে দিয়ে গাওয়ানো হবে। তো সকলেই ঠিক মানে এবার হেমন্ত মুখোপাধ্যায় বলেছেন, কেউ কিছু বলতেও পারছেন না, কিন্তু মানে উত্তম কুমার সুচিত্রা সেন থাকবেন, গীতা দত্তের গান হবে, সেটা নিয়ে সকলেই একটু সন্দিহান আর কি। তো কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় একদম অনড় যে হ্যাঁ, এই গান রেকর্ড হলে এটা গীতা দত্তই গাইবে, ওর জন্যই ভেবে আমি করেছি। তো হেমন্ত মুখোপাধ্যায় তো বেরিয়ে চলে গেছেন, সকলে উত্তম কুমারকে ধরেছেন যে আপনি বারণ করুন, আপনি বারণ করলেই উনি শুনবেন, এই গান গীতা দত্তের গলায় একদম মানাবে না, আর সত্যি কথা বলতে কি এমন আহামরি কিছুও লাগছে না গানের সুরটা শুনে। তো উত্তম কুমার বললেন যে ঠিক আছে, গানটা রেকর্ড তো হোক, তারপর ভালো না লাগলে ওখানে ওই দৃশ্যে কোনো একটা রবীন্দ্রসঙ্গীত আমরা দেখবো কাকে দিয়ে গাওয়ানো যেতে পারে। তো গানটা রেকর্ড তো হলো, এবং যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আমাদের আজ অব্দি বাংলা ছবির গানে, ছায়াছবির গানে যদি প্রথম 10টা রোম্যান্টিক গানের কোনো তালিকা বানানো হয় তাহলে শীর্ষস্থানে থাকবে এই গানটা। সেরকমই একটা গান। কি গান ছিল? তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। হারান সুর ছবির গান ছিল এটা, এবং এই গান বেরোনোর পর আপামর বাঙালির কাছে চিরশাশ্বত হয়ে আছে। তো এই ছিল সেই সময়কার শিল্পীদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, তাদের দুজনের প্রতি সাংঘাতিক রেসপেক্ট, এবং এই ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের গল্প।